আলাইকুম। এই যে আমি আজকে শুক্রবার বন্ধের দিন খালা আর কি কিছুদিন আগে খালার ভিডিও করছিলাম, আপনাদের মাঝে দিছিলাম যে খালারা একটা বড় ধরনের একটা অসুখ, সেই অসুখের জন্য আমি একটা ভিডিও করছিলাম, আপনাদের মাঝে দিছিলাম এবং আমিও কিছু সাহায্য করছিলাম।
অসুখ আমাদের আমি কোনো কিছু পাই না
তা আজকে খালার মুখে শুনবো, খালা আবার আমার কাছে আসছে যে আমি কোনো সাহায্য সহযোগিতা পাইছি কিনা। হ্যাঁ, এখন কি অবস্থা আপনার তাই কোন?
বাবা। আবার এইরকম আছেন বাবা আমার।
হ্যাঁ, আগের থেকে কি ভালো হয়েছে না কিছু কোনো ওষুধ?
আবার না দাদু না, আবার বেশি হয়েছে বাবা, বেশি হয়েছে আবার।
হ্যাঁ, চিকিৎসা করতে পারছেন কিছু?
আমি আসছি না,
কেউ দিছে টাকা পয়সা?
আপনি তো দিলেন আমাকে 1000 টাকা।
আমি তো আপনারে কিছু দিছি, আর এবং মাঝে মাঝে আসলে আপনাকে দেই, ঠিক কিনা?
হ্যাঁ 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 দিয়েছেন, আপনি দিয়েছেন।
হ্যাঁ, এখন আপনার ভিডিওটা আমি ছাড়ছিলাম আমার পেজে, ফেসবুক পেজে, কেউ তো সাহায্য দিল না, দেয় নাই, আমারে কেউ সাহায্য দেয় নাই।
হ্যাঁ দেয় নেই, না দেয় নেই,
যদি আমাকে দিত আপনার জন্য আমি অবশ্যই আপনারে পৌঁছে দিতাম।
দিচ্ছি।
তারপর আপনি আইসেন, মাঝে মাঝে আমার কাছে আসবেন, খবর নিবেন।
আবার আমি আসলাম আপনার কাছে, আপনার কাছে আসলাম আমি আবার। হ্যাঁ
হ্যাঁ, আপনারা এই যে খালারে দেখতে পাচ্ছেন, খালার সেই কিছুদিন আগে ভিডিও আমার পেজে দেখছেন এবং আবার এই খালা আসছে ভিডিওটা করার কারণ খালা আর কি সাহায্য পায় নাই এবং আমার কাছে খবর নিতে আসছে যে আমি পাইছি কিনা, মানুষে দিছে কিনা।
আপনারা তো কোনো কিছু দিলেন না, পাইনি দেখে আমার আবার আসলো। আবার বাবা আমি আবার আসলো বাবার কাছে। আপনারা দয়া করে কিছু দিবেন আমাকে।
এখন
বাবা আমাকে 1000 টাকা দিছে, 1000 টাকা দিয়ে হয় না,
তারপরে আমি অন্যান্য সময় দেওয়ার চেষ্টা করি খালাকে, এই জন্য আমার কাছে আসে। আর তা আপনারা যদি আসলে আমার অত সামর্থ্য নাই, যদি আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন এবং একটু আপনারা যে যা পারেন খালার অপারেশনের জন্য।
দিবেন আপনারা দয়া করি।
খালার আসলে স্থানে অনেক বড় একটা টিউমার হয়েছে, যে টিউমারটা আর কি চিকিৎসা করা লাগবে এবং অপারেশন করা লাগবে।
অপরাধ, আমি অসহায় মানুষ বাবা। বাপটার কাছে আমি আসি, বাপে আমাকে 1000 টাকা দিছে। এখন তো বাপের তো নাই কিছু সম্পদ নাই দেওয়ার মতন। আপনারা দয়া করি।
গার্মেন্টসে চাকরি করি আমি, তা তো আপনি জানেন।
হ্যাঁ জানি বাবা আমি।
মাঝে মাঝে ভিডিওগুলো করে আপনাদের।
আপনারা দয়া করে দিবেন বাবারা, বিদেশে আছেন আপনারা, পোলা পানি আল্লাহ ভালো রাখুক। আর অসহায় মানুষ, আমার কোনো থাকার জায়গাও নাই বাবা, আর পোলাও নাই, স্বামী নেই, বাপ মাও নাই। দয়া করে আপনারা সাহায্য করবেন আমার।
এখন খালা আসলে ডাক্তারেরা কি আবার গেছিলেন ডাক্তারের কাছে?
হ্যাঁ 1 লাখ টাকা দেয় না, 1 লাখ টাকা, 1 লাখ, 1 লাখ টাকা আমি কই পাবো?
ডাক্তার কি বলছে? 1 লাখ টাকা চাই। এখন খালা আসলে অনেক, এখন অবস্থা কি জ্বালাপোড়া করে?
হ্যাঁ ব্যথা করে তো, আসলে ব্যথা করে, ব্যথা করে বা, হ্যাঁ ব্যথা করে।
হ্যাঁ, প্রচুর ব্যথা করে। আসলে খালা এই যে দেখেন, এই যে ব্যাগটা খালায়ের কি মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আর কি ভিক্ষা করে চলে, তার ভিতরে আল্লাহ একটা বড় রোগ দিছে।
এই এখনই খালা দেখলে আমার। আরে বাবা আমি এই যে বেগো আমার সাহায্য করে বেড়াতে চল আমার দেখার জন্য কঠিন লোক দিছে, আমার দেখার জন্য নাই। আমি বাপটার কাছে আসি, আল্লাহর রহমতে বাবা সবাই দয়া করে দিবেন বাবারা, হেসকারি কর না বা, দয়া করে সবাই দিবেন বাবা। আমি দুনিয়ার অসহায় মানুষ, পোলা নাই।
এখন আমি আবার বলছি, খালা আসলে সবার কাছে যাইতে পারে না, ওই ভিক্ষা করে চলে, কিন্তু আমার কাছে আসে মাঝে মাঝে আইসা সাহায্য সহযোগিতা চায়, কিন্তু আমি তো আপনাদের মাঝে ভিডিওটা করে গত একটা ভিডিও করে ছাড়ছি, আজকেও আবার ভিডিও করে আপনাদের মাঝে ছাড়লাম।
বেশি ব্যবহারও পাই না এখন।
আর আপনারা যদি একটু এই ভিডিওটা মানে খালাকে সাহায্য না করতে পারেন, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিবেন।
দয়া করে দেন।
ভিডিওটা শেয়ার দিলে এই খালার যে এই ভিডিওটা যত ইনকাম হয়, আমি এই থেকে এক টাকাও নিব না, খালাকেই সম্পূর্ণ টাকা দিব।
না নিবে না বাবা, নিবে না বাবা, সবকিছু আমাকে দিবি চিকিৎসা করার জন্য। বাবা ধর্ম আছে বাবার,
আসলে খালা আমার প্রতি বিশ্বাস রাখে দেখে আমার কাছে আসে, তাই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি খালার ভিডিওটা একটু শেয়ার দিবেন। এই শেয়ারের মাধ্যমে আপনার এই যে যত ভিউ হয় বা ফেসবুক যে টাকা ইনকাম দিবে, সম্পূর্ণ টাকা আমি খালার হাতে তুলে দিব এবং প্রমাণ সহকারে দিব, আপনারা সেগুলো দেখতে পারবেন।
দয়া করে পাঠিয়ে দিবেন টাকা দিবি।
অবশ্যই অবশ্যই দয়া করে ভিডিওটা শেয়ার দিবেন।
আমি ভালো হয় আপনার সাথে আবার দেখা করবো,
আবার খালা অপারেশন করা হলে আবার আপনাদের মাঝে সেই আর কি, যদি আপনারা ভিডিওটা শেয়ার দেন আবার এবং এটা ইনকাম একটু বাড়িয়ে দেন, তাহলে আমি সেই ইনকামের টাকা দিয়ে খালার চিকিৎসা আমি করে দিব এবং সম্পূর্ণ দায়িত্ব আমি নিব খালার, যাতে তার সুচিকিৎসা হয় করান যায়।
আবার আপনার ঘরের সাথে দেখা করবো, চিকিৎসা করি।
আমি সম্পূর্ণভাবে চিকিৎসা করায় আপনাদের মাঝে সেই দৃশ্যগুলো তুলে ধরবো। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। একটু ভিডিওটা শেয়ার দিতে কেন দেয় না তো,
একটু শেয়ার দেন বাবারা, দয়া ধর্ম করে।
যদি সাহায্য না করতে পারে জানি ভিডিওটা একটু শেয়ার দেয়,
হ্যাঁ আপনারা শেয়ার করেন বাবারা, আমার বাপটার কাছে শেয়ার করবেন।
তাইলে এইটা কিছু ইনকাম হবে। এইটাই ফেসবুক ইনকাম দিলে সেই টাকাটা আপনাকে দিব, ঠিক আছে?
হ্যাঁ দেন, আল্লাহর রহমতে। হ্যাঁ দেন, আল্লাহ করে আপনি ভালো
আবার বলে দেন যাতে মানুষ একটু শেয়ার করে।
শেয়ার করেন বাবারা। আপনারা বিদেশে আছেন, দয়া ধর্ম করে শেয়ার করেন বা। আমি দুনিয়ার অসহায় মানুষ বাবা, আমার থাকার মতনও স্থান নাই বাবা, থাকার মতন স্থান নাই বাবা। আমার মানুষের বারান্দা বুরিন্দায় থাকি বাবা রে।
সবাই ভালো থাকবেন।
ভালো থাকো, আল্লাহ।
এখানেই শেষ করছি আজকের মতো। আপনারা দয়া করে অবশ্যই অবশ্যই সাহায্য না দিলে ভিডিওটা একটু শেয়ার দিবেন। খালা খুবই অসহায়, আমার কাছে আসে বারবার, তাই আমি তো বারবার দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ আমার ছোটখাটো একটা গার্মেন্টসে চাকরি করি।
আমি কাউ করতেছি তা বাবার কাছে আছি, তা আমি বাবার কাছে আসি, কাউ কাউ করে দেখি বাবা বাধ্য হয়ে আমার ভিডিওটা ছাড়তেছি আপনার ঘরের কাছে।
সবাই ভালো থাকবেন। অতএব আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।